বাফুফে শত চেষ্টা করার পরও আনতে পারছে না কুইন সুলিভান ও তার ভাই কাভান সুলিভানকে। কিন্তু তাদেরই ভাই রোনান সুলিভান সে নিজে বলেছে সে বাংলাদেশের হয়ে খেলতে চায়। তবে কি বাফুফে তাকে সুযোগ করে দেবে? সে কি বাংলাদেশ জাতীয় দলে খেলতে পারবে, নাকি তাকে নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে যাবে? সে বাংলাদেশ জাতীয় দলে খেলতে পারবে কিনা, তার বয়স ঠিক আছে কিনা, তা নিয়ে রয়েছে বিস্তারিত।
ফুটবলের প্রতি ভালোবাসা এবং আগ্রহ যেন সবসময় প্রতিভা খুঁজে বেড়ায়, তার এক কারণ হলো রোনান সুলিভান, বাংলাদেশি এই বংশোদ্ভূত আমেরিকান প্রবাসী। রোনান সুলিভান ফিলিপা ইউনিয়নের অনূর্ধ্ব আঠারো দলে খেলতেছে। রোনান সুলিভানের ক্লাবটি আমেরিকা ক্লাবদের মধ্যে শীর্ষ এক নম্বরে রয়েছে। রোনান সুলিভানকে আপনারা নাও চিনতে পারেন, যদি পরিচয় দেয় তাহলে অবশ্যই চিনতে পারবেন এই সুলিভানকে। কুইন সুলিভান ও কাভান সুলিভানের ছোট ভাই। সবচাইতে বড় হলো কুইন সুলিভান, তারপর রয়েছে কাভান সুলিভান, তারপর আমাদের দেশে আসা খেলোয়াড় রোনান সুলিভান। সুলিভান বংশের মধ্যে বাংলাদেশি বংশোদ্ভূত চারজন ভাই রয়েছে, তবে তাদের মধ্যে দুইজন আমেরিকান জাতীয় দলে সেটেল হয়ে গেছে। শুধু বাকি আছে রোনান সুলিভান ও তার যমজ ভাই। চার ভাইয়ের মধ্যে এই রোনান সুলিভান বাংলাদেশে খেলার জন্য আগ্রহ নিজে জানিয়েছে। তবে কি বাংলাদেশ তাকে জাতীয় দলে খেলতে দিবে? বাফুফে রোনান সুলিভানের পরিবারের সাথে কথা বলা শুরু করে দিয়েছে এবং তাকে বাংলাদেশে আনতে কি কি প্রয়োজন তা ব্যবস্থা করছে। তাহলে আপনাদের মতামত কি? রোনান সুলিভান কি বাংলাদেশ জাতীয় দলে খেলতে পারবে কিনা কমেন্টে বলে যান।